হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমার একটা স্বপ্ন পূরণের দিন। তো আজকে অনেক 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 কষ্ট করেছি, অনেক মানে জীবনে অনেক স্ট্রাগল করে এই জায়গাটায় এসেছি। তো ইচ্ছে ছিল জিনিসটা আমার লাইফে কবে হবে কবে হবে। তো চেষ্টা করলে কি না হয় বলো। তো আমিও চেষ্টা করেছি, কিন্তু ভাবতে পারিনি যে চেষ্টার পর এত তাড়াতাড়ি আমি পাবো। অনেক দিন ধরেই চেষ্টা করেছি কিন্তু হচ্ছিল না। তারপর কিছু মাস ধরে একটু বেশি চেষ্টা করাতেই জিনিসটা আমি পেয়ে গেছি। তো সাথে আমার অনেকেই ছিল, আমার ফ্যামিলির সবাই তো প্রচণ্ড সাপোর্ট করেছে, আমার হাজব্যান্ড আমাকে, তার জন্যই হয়তো এখন এত দূর আসতে পেরেছি। আর আমার ছোট্ট ছেলে, সকলেই অনেকেই চেনে আমার ছেলেটাকে, ও আমার সাথে ভিডিও করে, ও অনেক আমার সঙ্গে ভিডিও করেছে, অনেক আমাকে সাহস দিয়েছে যে মা তুমি করো, ঠিক তোমার মনের স্বপ্ন তুমি পূরণ করতে পারবে। আর আমার বাড়িতে আমার শাশুড়িও সাপোর্ট দিয়েছে, আমার বাবা, আমার বোন, আমার পিসিরা, আমার বাড়ির লোক অনেকেই সাপোর্ট করেছে। আবার অনেকের কাছে আমার কে খারাপ লেগেছে যে আমি ভিডিও করছি, অনেকে অনেক কিছু আমাকে বলেছে যে এইভাবে করছিস কেমন লাগছে না করছে। অনেকের কাছেই অনেক কিছু শুনতে হয়, খারাপ লাগে তখন শুনতে। বাট আমি তোমাদের দাদার কাছে অনেক সাপোর্ট পেয়েছি যে তোমার লক্ষ্য তুমি পৌঁছানোর জন্য তো অনেকেই অনেক কিছু করবে, অনেকে অনেক কিছু বলবে, অনেক বাধাই আসে, কোনো কিছু করতে গেলে বাধা না পেলে সেই কাজ সম্পূর্ণ হয় না। তো তোমাদের দাদা বললো আজ আমাকে এই কথাটা, এটা স্বামী বিবেকানন্দও বলেছিল। তো আমি চেষ্টা করেছি, অনেক কষ্ট করেছি, আর সঙ্গে তোমরাও আমার সাপোর্ট দিয়েছো। তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি কিচ্ছু না, তোমাদের সাপোর্ট দিয়েছো বলেই আমি এত দূর আগাতে পেরেছি। আমার ফ্যামিলি সাপোর্ট করেছে, আর সবথেকে বড় হচ্ছে আমার ইউটিউব ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলিও আমাকে অনেক সাপোর্ট দিয়েছে। তো অনেক কষ্টের ফলে এই যে এই জিনিসটা আমি হাতে পেয়েছি আজ, এই জিনিসটা আমি হাতে পেয়েছি। এই জিনিসটা পাওয়ার জন্য অনেক কষ্ট করেছি, অনেক লোকের কাছে গালমন্দ শুনেছি। আর সব থেকে বড় কথা কি, আমার ঘরের লোক আমাকে অনেক সাপোর্ট করেছে, তো সেই জন্য পেয়েছি এই জিনিসটা আমি এত তাড়াতাড়ি হাতে। অনেক দিন ধরে চেষ্টা করেছি কিন্তু পাচ্ছিলাম না, বাট লাস্টের দিকে সবাই আমার সাপোর্ট করেছো তোমরা, তার জন্যই পেলাম। অনেক খুশি আমি, অনেক হ্যাপি। তো তোমরা কতটা হ্যাপি, আমি এতটা মানে তোমাদের সাপোর্টের ফলে আমি এটা পেয়েছি। তো তোমরা কতটা হ্যাপি আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ছেলে এই কাগজটা ছিঁড়ে ফেলেছে, তো আমি যেন এটা রেখে দিলাম, ঠিক আছে। আর এরপরেও তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো যে আমি যাতে আরও এগিয়ে যেতে পারি। আর এটার পরে তো আরও এক একটা বাই এক একটা স্টেপ আছে না, সিঁড়ি দিয়ে যত উঠবো ততটা ধাপ আরও বাড়তে থাকবে ছাদে ওঠার জন্যে। তো এখনও অনেক পথ চলা বাকি, আর তোমাদের কিন্তু আমার সাথে থাকতে হবে। থাকবে তো আমার সকল বন্ধুরা, তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করবে তো? অনেকটাই খুশি আজ, জানো তো, অনেকটাই খুশি। আজ দক্ষিণেশ্বর মায়ের কাছে গিয়েছিলাম পুজো দিতে, আর কাল নৈহাটিও যাব মায়ের কাছে পুজো দিতে। স্বপ্ন পূরণ হয়েছে, অনেক কষ্টে অনেকটা জায়গায় এসেছি। আর সবথেকে বড় কি, তোমাদের জন্যেই আসতে পেরেছি। অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা নিও। এইভাবে একটু বন্ধুরা আমাকে সাপোর্ট দিও আর পাশে থেকো, কেমন? আর আমার ছোট্ট ছেলেটায় ও হচ্ছে খুব খুশি, আমার থেকে বেশি ও খুশি। ও তো নাচ করছে, বুঝেছো, যে আমার গুগল পিন আমি পেয়েছি, ও খুব খুশি, ও নাচ করছে। ওর বাবা, তোমাদের দাদা অনেক খুশি হয়েছে যে আমাকে খালি বলতো যে তোমার যেদিন গুগল পিনটা আসবে সেদিন আমার কষ্টটা কিছুটা কমবে, যে তুমি এতটা কষ্ট করেছো, তুমি রোজ খালি বলতে তোমার কিছু হয় না হয় না, তো তোমার স্বপ্নটা পূরণ হলেই আমি সবথেকে বেশি শান্তি পাবো। তো আজ স্বপ্ন পূরণ হয়েছে আমার দুই ফ্যামিলির জন্যে। আর বড় হতে গেলে তো ঝড়ঝাপটা আসে জীবনে। ভেঙে গিয়েছিলাম মাঝখানে, খুবই ভেঙে গিয়েছিলাম, অনেকের অনেক কথা শুনছিলাম, তো প্রচণ্ডই ভেঙে গিয়েছিলাম, খুব কান্নাকাটিও বাড়িতে করেছিলাম। তো তোমাদের দাদা আমাকে সাহস দিল যে কান্নাকাটি করে ভেঙে লাভ নেই, বড় হতে গেলে অনেকে অনেক কিছু করবে, অনেকে অনেক কিছু বলবে, সব জায়গায় এটা হয়। তো এখন মনটাকে বুঝ দিয়েছি। আর তোমরা সাপোর্ট করো, তোমরা সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু করতে পারবো না। একটু বন্ধুরা তোমরা সাপোর্ট করো আমাকে। Thank you বলে দাও, thank you.
Thank you. আর তোমাদের সহযোগিতায় আমার মা এত দূর লক্ষ্যতে এসেছে।
Tata, bye bye সকল বন্ধুরা, ভালো থেকো আর এইভাবেই পাশে থেকো। আমার অনেক অনেক ভালোবাসা নিও।